কত সুন্দর রান্নাটা হয়েছে দেখুন, মাছটা দেখুন একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, দারুণ একদম, অসাধারণ, একদম পুরো ফ্রেশ সাদা একদম পুরো যেন। এই দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে, দারুণ হয়েছে। হুম হুম।
আমি আজকে আড় মাছের পাতুরি রান্না করে দেখাবো। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। এই যে 6 পিস মাছ নিয়েছি, এইখানটাতে লেবু দিয়ে দেব। লেবু দিলে কি হয়, মাছের একটা আঁশটে গন্ধ থাকে না, সেটা আর থাকবে না। এগুলো সবগুলো মাছের গায়ে লেবুর রসটা লাগিয়ে নেব। আমি এবারে কলা পাতাগুলো ছোট ছোট করে কেটে নিব। এই যে এইরকম করে কেটে নিব। এই যে আমি 6টা পাতা কেটে নিয়েছি, 6টা মাছের 6টা পাতা কেটে নিয়েছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়েছি। আমি কলা পাতাগুলো সেদ্ধ করে নেব, সবগুলো একসঙ্গে সেদ্ধ করে নেব। সেঁকে নিলেও হতো, সে একটা একটা করে সেঁকতে হতো। আমি সেদ্ধ করলে একসঙ্গে সবগুলো সেদ্ধ করে নিতে পারবো। কলা পাতা ওইদিকে সেদ্ধ হচ্ছে। আমি এখানে বাটনা বেটে নিয়ে এসেছি। এখানে আছে সাদা সরিষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়ে এসেছি। এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো, নুন, সরিষার তেল, চিনি আর দিব টক দই। এবারে আমি কলা পাতাটা সেদ্ধ করে এনেছি। এবার এই যে মাছে মশলাটা মাখিয়ে নিব। দিয়ে দিলাম কলা পাতাতে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার এটা ভাঁজ করে নিব।
এটা বেঁধে নেব। এই যে হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নেব। এখন আমার সবগুলো প্যাকেট করা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেব। চুলা কড়াই বসিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে দেব। এক এক করে দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। আমি এবারে ঢাকনা খুলে দেখে নেব। দেখুন, ফুলে একদম টোল টোল হয়ে গেছে। এগুলো উল্টে নেব। আমি আবারও ঢাকা দিয়ে দিব। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখে নেব। পাতুরি একদম রেডি হয়ে গেছে, এদিকটাও হয়ে গেছে। এবার নামিয়ে নিব, হয়ে গেছে। এই যে দেখুন, হয়ে গেছে।
ঢাকনাটা সরিয়ে নিলাম, একটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। খুল যা সিম সিম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন কত সুন্দর হয়েছে, লোভনীয় একদম।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর খেতেও বসে গেছি আমি সঙ্গে। তো আমাদের আজকের মেনুটা দেখে নিই। তো একটু লেবুটা তো চিপড়াতেই হয় খাবার আগে, সবসময় যেন লেবু খাবেন। এগুলো নিয়ে নিলাম। আর যেটা রান্না হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। ও দারুণ হয়েছে, দেখুন সাইজটা, দেখুন কালারটা দেখুন, আর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে মাছটা দেখুন একদম সাদা পুরো, দেখেই মনে হচ্ছে টেস্ট তো হবেই অবশ্যই। তো আমি কলা পাতাটা বের করে দিই আগে। গ্রেভিটা দারুণ হয়েছে। এই মাছে কাঁটা খুব কম, ফলে এই মাছটা দিয়ে পাতুরি রান্না করলে খুব ভালো টেস্ট হয়। দেখুন কত সুন্দর, একদম সাদা একদম পুরো, সিদ্ধটাও খুব দারুণ হয়েছে। ফাটাফাটি হয়েছে একদম পুরো। তো আপনারা বাড়িতে এই মাছটাকে এইভাবে বানিয়ে খেতে পারেন। আর মাছের সাধারণত কাঁটা কম থাকে, তো আপনি যে কোনো রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। দারুণ রান্না হয়েছে। দেখুন অসাধারণ টেস্ট, দারুণ একদম পুরো। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। আগে একবার ভিডিওতে কাতলা মাছের পাতুরি দেখিয়েছিলাম, আবার আজকে দেখালাম আড় মাছের ভেটকি, আড় মাছের পাতুরি। তো এটাও খুব টেস্ট হয়েছে, অবশ্যই বানিয়ে খাবেন আপনারা। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।